لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
একটা দেশ যেখানে মদের বোতল মানেই ছিল জেল, কনসার্ট মানে ছিল নাফরমানি, সিনেমা মানে ছিল পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন, আর নারীদের প্রকাশ্যে হাঁটার অনুমতি ছিল না। কিন্তু আজ সেই দেশেই হচ্ছে ডিজে নাইট, কনসার্টে নাচছে তরুণ তরুণী, থিয়েটারে চলছে হলিউড ব্লকবাস্টার, আর পাঁচ তারকা হোটেলে গোপনে নয়, সরাসরি বিক্রি হচ্ছে বিদেশি মদ। এই দুটো দৃশ্য কি একসাথে মেলানো যায়? না, তবে মেলানোর চেষ্টা করছে একটাই দেশ, সৌদি আরব। চলুন ঘুরে আসি সৌদি আরবের এমন এক অজানা জগৎ থেকে, যেখানে হজ আর হেভি মেটাল, মদ, বিনোদনের নামে বেহায়াপনা দুটোই একই পতাকার নিচে ঘটে। প্রতি বছর প্রায় বিশ থেকে পঁচিশ লাখ হজযাত্রী আসে সৌদি আরবে। প্রতিজনের গড় খরচ হয় প্রায় চার হাজার থেকে আট হাজার মার্কিন ডলার। ভিসা, টিকিট, থাকা খাওয়া, পরিবহন বাবদ। অর্থনীতিবিদদের মতে হজ ও ওমরা মিলিয়ে প্রতি বছর সৌদি আরবের আয় হয় প্রায় বারো মিলিয়ন ডলার। এই আয় কোথা থেকে আসে? ভিসা ফি ও সরকারি ট্যাক্স, হোটেল ও আবাসন খরচ, ট্রান্সপোর্ট সার্ভিস, বেসরকারি কোম্পানিগুলো জড়িত, খাবার ও সুযোগ সুবিধা, হজ package tour agency, Bangladesh, India, Indonesia, তুরস্ক ইত্যাদি দেশ থেকে। সৌদি সরকার মক্কা ও মদিনায় বিশাল হোটেল চেইন তৈরি করেছে, যেমন হিলটন, ফেয়ারমন্ট, মুভেনপিক। তবে এত সব আয় সত্ত্বেও প্রশ্ন থেকে যায়, এটি কি শুধুই সেবামূলক নাকি বাণিজ্যিক? ধর্ম কি এখন অর্থনীতির হাতিয়ারে পরিণত? দু হাজার আঠেরো সালের আগে সৌদি আরব ছিল বিশ্বের অন্যতম রক্ষণশীল দেশ, কিন্তু তারপর শুরু হয় এক নতুন অধ্যায়, ভিশন দু হাজার ত্রিশ। যুবরাজ Mohammed Bin Salman ঘোষণা দিলেন, আমরা ধর্মের নামে মানুষকে বেঁধে রাখতে পারি না, আধুনিক হতেই হবে। তারপরই হারাম হয়ে যাওয়া মদ বিদেশিদের জন্য লাইসেন্সে হালাল। সিনেমা বন্ধ ছিল ৩৫ বছর। দু হাজার আঠেরো থেকে দেশ জুড়ে হল চালু। লাইভ কনসার্ট ছিল নিষিদ্ধ। এখন এমডিএল বেস্ট কনসার্টে পাঁচ লাখেরও বেশি দর্শক। নারী পুরুষ আলাদা জগৎ। এখন একসাথে চাকরি, শপিং, বিনোদন সবকিছু। এমনকি দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে রিয়াদে বসে W W E wrestling, K pop concert এবং উইন্টার ওয়ান্ডারল্যান্ড উৎসব। এমনকি সৌদি সরকার বলছে, আমরা আধুনিক হচ্ছি, কিন্তু আমাদের শেকড় ইসলামেই। কিন্তু বাস্তবতা জিজ্ঞেস করে, একদিকে কাবার চারপাশে কান্নার মোনাজাত, অন্যদিকে কনসার্টে স্টেজের পাশে ড্যান্স পার্টি। দুটোই কি এক সরকারের কৌশল হতে পারে? অনেকে বলছেন হজ ওমরা হল রাষ্ট্রীয় রেভিনিউ, বিনোদন হল নতুন বিনিয়োগ, আর ধর্ম হল সফট পাওয়ারের মোড়ক।
এটাই যদি সৌদি আরবের নতুন ইকোনমি ফর্মুলা, আধ্যাত্মিকতা plus entertainment equals to super brand. আপনি যদি একজন মুসলমান হন, তাহলে আপনি কি শুধু আত্মশুদ্ধির জন্য হজে যাচ্ছেন, নাকি আপনার টাকায় মদ, কনসার্ট, থিয়েটারের নতুন সৌদি সংস্কৃতি তৈরি হচ্ছে? আর যদি ধরি আপনি একজন বিশ্লেষক, তাহলে আপনি কি বলবেন? ধর্ম এখন কৌশলগত সম্পদ। একদিকে আল্লাহর ঘর, অন্যদিকে ডিজে স্টেজের ঝলক। একদিকে কান্না, অন্যদিকে করতালি। আপনি কোন সৌদিকে বেছে নেবেন? যদি মনে করেন এই ভিডিওটা আপনাকে নতুন কিছু ভাবিয়েছে, তাহলে একটা লাইক দিন। নিচে কমেন্ট করে বলুন, এই পরিবর্তন কি আপনি মানতে পারেন, নাকি এটা শুধু এক দেশের দ্বিচারিতা? সামনে আসছে এমন আরও ভেতরের সত্য। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন ভবিষ্যতের সত্যি মিস না করেন। এটা কেবল একটি ভিডিও নয়, এটা একটা প্রশ্ন যা উত্তর চায় আপনার কাছ থেকে।